শীতের রাতে বিধ্বংসী আগুনে ভস্মীভূত দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। জানা যায়, রবিবার রাত নটা নাগাদ নবাব আলী ও তার ভাইয়ের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। নবাব আলী রাতের খাবার খেয়ে সবে ঘুমিয়েছে, আর তার ভাই বাড়ির লোকজন খাওয়া দাওয়া করে খেতে বসেছে। কিন্তু হঠাৎ ঘরে দেখতে পায় দাউ দাউ করে জ্বলছে আগুন। কোনো রকমের নবাব আলী তার পরিবারের লোকজন ঘর থেকে বের হয়ে চিৎকার চেঁচামেচি করলে গ্রামের মানুষ ছুটে এসে আগুন নেভানোর জন্য হাত লাগায়। খবর যায় ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। খবর পেয়ে দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার আগেই দুটি বাড়িরই সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়।
শুয়ে আসলাম।
প্রথমে কি মানে আপনার আহ, ভাইয়ের বা- বাড়িতে প্রথম আগুনটা লেগেছিল নাকি আপনার?
না, আমার বাড়িতে আগুন লাগিয়েছে। আমার বাড়িতে আগুন লাগার পরে মানে ঘর যখন উঠলো, আগুন উঠতেছে, উঠার পরে ওখানে পুঞ্জি ছিল, তারপর পুঞ্জিতে আগুন ধরছে। ধরার পর দিয়ে
মানে প্রথমে কি ওই খ- খড়ের গাদায় প্রথমেই আগুনটা লাগছিল?
এখন বলতেই পারবো
বলতে পারি না কোনখানে যে আগুন ধরছে, খেরে ধরলো না ঘরে ধরলো, ওইটা বলতে পারছি না। আমি শুয়ে আছি, তারপর আগুন উঠে এই ঘর থেকে গিয়ে ও ঘর চলে গেল। তারপর দেখতেছি যে ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছে না আগুনের জন্য।
শারীরিক আহ, ক্ষতি হয়েছিল?
শরীরে ক্ষতি হয় নাই, মানে তাও আমরা একটু ব্যথা লাগছে।
ওই যে ওই যে পিছন দিকে বেড়া টেড়া।
এর আসলে প্রায় তিন সাড়ে তিন লাখ টাকার মাল, আমারও প্রায় দুই লাখ আড়াই লাখ টাকার মাল ছিল,
পুরো নষ্ট হয়ে গেছে।
সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমি এখন যে হাত দুটো ছাড়া আমাদের কিচ্ছু নাই। আমার এই গায়ে গেঞ্জি ছিল আর পুরনো পরনের লুঙ্গি ছিল, এই দুইটাই আমাদের আছে। তাছাড়া যত কাগজপত্র যা কিছু প্রমাণপত্র সব আমাদের আছে।
ওদিকে বাড়িতে একটু ঘুমাবো মতো এমন সময় এদিক থেকে চিল্লা হলো যে বাড়িতে আগুন লেগেছে, আগুন লেগেছে। বাড়িতে বেরিয়ে দেখি ওই যে টিনের আগুন থেকে দেখি এই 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 অবস্থা।
মানে পাশাপাশি তো আপনারা দুই ভাই আহ, থাকেন, দুটো বা- বাড়িরই ক্ষতি হয়েছে।
দুই বাড়িতে প্রচন্ড ক্ষতি দেখতেই পাচ্ছেন।
মানে মেনলি আপনাদের কোন ঘরটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? মানে থাকার ঘরটা?
শোয়ার ঘর, রান্নাঘর, মানে দাদা তো সবই শেষ।
হ্যাঁ,
আমার একটা ঘর শুধু বাকি আছে, রান্নাঘরটা ধরে নাও, আর এখানে বাকিগুলো সবই।
আপনারা তো সেই সময় ঘরে ছিলেন, তো মানে আহ,
হ্যাঁ, ওই আর খাইতে
খাওয়ার জন্য ব- বাইরে।
এই হ্যাঁ, প্রথমে দিচ্ছে চাল ডাল, আবার এই যে টিনগুলো দিচ্ছে ও দিচ্ছে, আবার ওদিক থেকে আসলো, আবার এই যে কী দিলো থালা বাসন টাসন কম্বল টম্বল এগুলো আর কি।
আচ্ছা, রামমোহন রায় ফ্যান্স ক্লাব।
হ্যাঁ।
এদিকে ঘটনার খবর পেয়ে ময়নাগুড়ির দুই বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় ও নবিউল আলম ঘটনাস্থলে এসে আগুন নেভানোর জন্য হাত লাগান এবং দুটি পরিবারের থাকার মতো টিনের ঘর তৈরি ও প্রয়োজনীয় জিনিসপত্র করে দেবেন বলে দুটি পরিবারকে আশ্বাস দেন। তবে কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা এখনও অবধি বুঝতে পারছেন না ক্ষতিগ্রস্ত পরিবার দুইটি।
ওরা যখন খাওয়া দাওয়ার পরে রাত সাড়ে আটটা নটার পরে ঘটনাটা ঘটে। হঠাৎ করে আগুন দেখতে পায়, দেখতে পেয়ে ওরা চিল্লাহাল্লা করে, প্রতিবেশীরা এসে আগুন নেভানোর জন্য চেষ্টা করে। তারপরে আমি ইয়ে ইয়ে দমকল বাহিনী ইয়ে ইঞ্জিনকে ফোন করি, একটি একটি ইঞ্জিন এসে ওই সেটা নেভানোর চেষ্টা করে এবং তাড়াতাড়ি নিভিয়েও ফেলে। তাতে করে ততক্ষণাৎ ওই ফ্যামিলিটার দুটা পরিবার দুটা পরিবার ধূলিসাৎ হয়ে গেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, এবং কি জামা কাপড়ও বের করতে পারেনি, এবং কি আলমারি শোকেস একটাও বের করতে পারেনি, সব কিছু শেষ হয়ে গেছে। শুধু <clears throat> কয়েকটাই সিমেন্টের পোল পড়ে আছে আর মানুষগুলো আছে, তাছাড়া কিছু নেই। তা এত এটা এতটাই দুঃখজনক ব্যাপার, যারা দিন এনে দিন খায়, সে দিনের মধ্যে কাজ না করলে তাদের রুজি রুটি মেলে না। যার জন্য আমি তাদের পাশে রাতেও ছিলাম এবং সকাল থেকে সারাদিনই ওখানে ছিলাম। সকালবেলা আমি দুটা ঘরের ব্যবস্থা করে দিলাম, ছাপড়া ঘর, টিন এনে দিয়েছি, চাল ডাল সয়াবিন ডিম সবজি আলু, তারপরে লবণ হলুদ সব, সরিষার তেল সব কিছু দিয়ে দিয়েছি। বলে দিলাম যে সবাই একখানে রান্না করে খাও, এখন দুটো পরিবারেই একখানে রান্না করে খাও, আর যা লাগবে আবার আমি সন্ধ্যাবেলা দেখে যাচ্ছি। আমি লেগে আছি, এই দুর্দশা এবং দুঃখের দিনে আমাকে থাকতেই হবে।
কালকে হঠাৎ করে আমাদের একটা ফ্যান্স ক্লাবে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে হঠাৎ করে খবর আসে যে এখানে আগুন লেগেছে এই সুস্থিরহাট এলাকায়, আর যেখানে দুইটা পরিবার থাকে, আগুন লেগে বাড়িগুলো পুড়ে যাচ্ছে। তো তৎক্ষণাৎ আমাদের ছেলে ফেলে প্রশাসনের সাথে ফায়ার ব্রিগেডের সাথে এখানে পৌঁছে যায়। তার সাথে সাথে আমাদের প্রিয় দাদা, যাকে নিয়ে আমাদের এই ফ্যান্স ক্লাব, তিনিও মিনিট পাঁচেকের মধ্যে এখানে চলে আসেন এবং আমরা সবাই মিলে সে আগুনটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবং কি আজকে আজকে আমরা কিছুক্ষণ আগে আমরা সেই বাড়িগুলোতে যাই, গিয়ে দিয়ে তা তাদের যে আসবাবপত্র ছিল রান্নার, তা সবগুলোই পুড়ে পুড়ে গেছে। দুইটি পরিবার ছিল, দুইটি পরিবারের মধ্যে ভাগ করে দেই, হাঁড়ি কড়াই থেকে শুরু করে যা কিছু লাগে। তার সাথে সাথে আমরা চাল ডাল খাবার যা কিছু লাগে আর কি সেগুলো দিই। এমনকি আমরা এটাও জানতে পারি যে দুজন ক্লাস ইলেভেনে পড়ুয়া রয়েছে, তাদের বই খাতা কলম এগুলো দেই। আমরা রামমোহন রায় ফ্যান্স ক্লাব আগামী দিনও ময়নাগুড়ির নানান জায়গায় আগুন লাগার বিষয় বিষয় থেকে শুরু করে বিধ্বংসী ঝড়, রাজারহাটে সব জায়গায় আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সর্বোপরি এটাই বলতে চাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই।
এদিকে তোরা এদিকে।
সকালবেলা দেখলাম এসছেন, বিডিও অফিস থেকেও এসছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সবাই এসছেন এখানে। এবং বিশেষ করে কালকে বিভিন্ন সমাজসেবী সংগঠনরা এসেছে। আজকেও রামমোহন রায় ফ্যান্স ক্লাবের তরফ থেকে এসে এখানে চাল ডাল থেকে শুরু করে বাড়িতে দুজন একাদশ শ্রেণীর পড়ুয়া আছে, তাদের জন্য খাতা কলম থেকে শুরু করে এবং ওদের মানে রান্না করার যা সামগ্রী লাগে আর কি, সমস্ত কিছু নিয়ে স্বেচ্ছাসেবী রামমোহন রায়ের তরফ থেকে, রামমোহন রায় ফ্যান্স ক্লাবের তরফ থেকে এসে দিয়ে গেলেন। তো আমরা খুবই মানে আনন্দিত যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের তরফ থেকে এসে এই পরিবারটাকে মানে পরিবার দুটোকে সহযোগিতা করার জন্য। এবং আরও যদি অন্য কোনো স্বেচ্ছাসেবী সংস্থা থাকে এবং তারাও যদি এই মানে দুঃসময়ে এই দুস্থ পরিবার, এই দুস্থ পরিবারদের পাশে যদি হাত বাড়িয়ে দেয় তাদের সহযোগিতা, তাহলে মানে আমরা আমরাও খুশি হব এবং তারা ভীষণভাবে উপকৃত হবে।
তাদের এই দুঃসময় এগিয়ে আসে আর কি। মানে এলাকাবাসী হিসেবে আপনারাও খুবই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.